বিবেক খাটান, হে বন্ধু, চোখ মেলে দেখুন সত্যকে। আবেগের পেছনে ছুটে কেবলই হয় ব্যর্থতা। সত্যের মাটিতে পা রেখে জীবনকে মাপুন, কারণ কিছু বাস্তবতা শুনতে খারাপ হলেও তা চিরন্তন। যা চোখে দেখা যায় না তাই দিয়ে সাজানো জীবন। খেয়াল করে দেখুন কিসের উপর দাঁড়িয়ে আপনার বিশ্বাস। হুজুরের বাড়িতে কেন মিলাদের আয়োজন দেখা যায় না? তিনি জানেন আসল আরাধনা হয় হৃদয়ের গভীরে। বাইরের লোক দেখানোর প্রথা আর তার কাছে মূল্যহীন। তবুও আমরা ছুটি সেই লোক দেখানো আচারের দিকে। বারবার ভুলে যাই ধর্মের মর্ম আর প্রদর্শন এক নয়। বিবেক বলে, এই সরলতা সত্য কেন মানি না? যে ডাক্তার জীবন বাঁচান তার নিজের ঘরের নিয়ম আলাদা। তার স্ত্রীর প্রসবের জন্য সবসময় সিজার লাগে না। তিনি প্রাকৃতিক নিয়ম আর পদ্ধতির মূল্য জানেন। অপ্রয়োজনে ছুরি কাঁচি ধরা তার কাছে মূর্খতা। অথচ আমরা সামান্য অসুস্থতায় ভয় পাই, দৌড়াই। আস্থা রাখুন নিজের ক্ষমতায়, বাড়ান মানসিক জোর। একজন গণক যে অন্যের ভাগ্য নিয়ে কথা বলে, সে কি পারে নিজের জীবনের আধার কাটাতে? তার ভাগ্য কেন পাল্টায় না? কেন কাটে না তার দেন দশা? ভবিষ্যৎ জানার ক্ষমতা থাকলে সে তো নিজের রাজা হতো। এর থেকে প্রমাণ হয় ভাগ্য বদলায় শুধু কঠোর পরিশ্রমে, অন্যের কথা নয়, নিজের কর্মে বিশ্বাস করুন। আর সেই পীর বা দরবেশ যাকে আমরা মানি, তিনি কেন মাজারে গিয়ে টাকা দেন না কখনো? কারণ তিনি জানেন আর্থিক শান্তির কোনো বিনিময় মূল্য নেই। স্রষ্টার কাছে প্রার্থনার জন্য অর্থ লাগে না। আমাদের ভক্তি যেন শুধু দানের বাক্সে আবদ্ধ না হয়। আবেগকে থামান, বিবেককে প্রশ্ন করার সময় এসেছে এখন। এবার তাকান আপনার চারপাশের সম্পর্কের দিকে, যেখানে জড়িয়ে আছে ভাই বোন আর আত্মীয় স্বজন। যখন আপনার সময় ভালো, তখন তাদের ভিড় থাকে, হাসি খুশি মুখে তারা আপনার পাশে দাঁড়ায়। কিন্তু যেদিন আপনার জীবনের অন্ধকার নেমে আসে, সেদিনই তাদের আসল চেহারাটা পরিষ্কার হয়। দুঃখের দিনে পাশে দাঁড়ানোর লোক খুঁজে পাওয়া দুষ্কর। সেই ভাই বোন যারা এক বিছানায় বড় হয়েছে, তারাও তখন মুখ ফিরিয়ে নেয়, যেন অচেনা প্রতীক তারা। আত্মীয় স্বজনেরা তখন দূরে থাকার অজুহাত খোঁজে, কারণ ব্যর্থ মানুষকে সমর্থন করা তাদের কাছে বোঝা। যখন সামনে দাঁড়ানোর দরকার, যখন দরকার পথ প্রদর্শক, তখন দেখবেন সব পথ ফাঁকা, সবাই নীরব। আলোর পথে কেউ আপনাকে হাত ধরে টানবে না। সফলতার সিঁড়ি আপনাকে একাই বেয়ে উঠতে হবে। এই দুনিয়া আপনাকে বিনামূল্যে কিছু শেখাবে না। নিজের শক্তিকে বিশ্বাস করাই জীবনের মূল মন্ত্র। কিন্তু একবার শুধু নিজের পেছনের দিকে তাকান, সেখানে ভিড় লেগেই আছে, চলছে গুঞ্জন আর ফিস ফিস। অসংখ্য লোক সেখানে দাঁড়িয়ে শুধু সমালোচনা করার জন্য। আপনার সামান্য ভুলকেও তারা বিশাল করে দেখাবে। আপনার ব্যর্থতাকে তারা উৎসবের মতো পালন করবে। আপনার প্রতিটি পদক্ষেপের ভুল ব্যাখ্যা দেবে। এটিই সত্য, এটিই কঠিন, এটিই আজকের সমাজের চিত্র, যেখানে আলোচনার বিষয় হতে গেলে সফল হতে হয়, কিন্তু সমালোচনার লক্ষ্য হতে গেলেই আপনি যথেষ্ট। আপনার লড়াই একান্তই আপনার ব্যক্তিগত। আপনার ব্যথা কেউ অনুভব করবে না। আপনার অশ্রু মোছার দায়িত্বও আপনার নিজের। তাই বলি, আবেগের পিছুটান ছেড়ে দিন, বিবেককে শানিত করুন, জ্ঞানকে করুন হাতিয়ার। হুজুরের প্রথা, ডাক্তারের বাস্তবতা মনে রাখুন, গণকের অসহায়তা আর পীরের উদাসীনতা বুঝুন। এরা সবাই প্রকৃতির এক কঠোর শিক্ষা।
যা বলে দেয় বাইরের সাহায্যের প্রত্যাশা মূল্যহীন। আপনার ভিতরের শক্তি আপনার আসল অবলম্বন। সম্পর্কের শীতলতা মেনে নিন, এটাই নিয়ম। ভাই বোন, আত্মীয় কেউ শেষ আশ্রয় নয়। তারা এসেছে আপনার জীবনের পাঠ শেখাতে। সেখানে যে আত্মীয় নির্ভরশীলতা ছাড়া গতি নেই। একা চলতে শিখুন, মাথা উঁচু করে বাঁচুন। সমালোচনা তাদের কাজ, তাদের করতে দিন। সেই সমালোচনা আপনাকেও আরও শক্তিশালী করবে। প্রতিটি খারাপ কথা আপনার জেদকে বাড়াবে। পেছনের ভিড়কে পাত্তা না দিয়ে সামনের দিকে তাকান। মনে রাখবেন, যারা আপনাকে নিয়ে কথা বলছে তারা নিজেরাই আপনার চেয়ে এক ধাপ পেছনে আছে। কারণ তারা সমালোচনা করছে আর আপনি কাজ। তারা কথা বলছে আর আপনি পথ তৈরি করছেন। এই কথাগুলো শুনতে খারাপ হলেও সত্য, অত্যন্ত সত্য। জীবনের এই কঠিন সত্যকে বরণ করে নিন, তবেই আপনার ভেতরের মানুষটা জেগে উঠবে। জেগে উঠবে সেই বিবেক যা আপনাকে সঠিক পথ দেখাবে। তাই আর কোনো দ্বিধা নয়, কোনো হতাশা নয়। নিজের উপর বিশ্বাস রাখুন, এটাই পুঁজি। অন্যের দিকে তাকিয়ে সময় নষ্ট করবেন না, কারণ আপনার ভাগ্য আপনার হাতে লেখা। পীর, ফকির, ডাক্তার, গণক সবাই কেবল উদাহরণ। আপনার জীবনে চলার দায়িত্ব কেবল আপনার। আপনার স্বপ্ন, আপনার পথ আপনার হাতে। ভরসা ও পথ প্রদর্শক আপনি নিজেই। সমালোচনার ভিড়কে পেছনে ফেলে এগিয়ে চলুন। সত্যকে মেনে নিন, মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নিন। আবেগ নয়, বিবেককে করুন আপনার সঙ্গী, কারণ এটাই জীবন, শীতল, কঠিন এবং বাস্তব। যা শুনতে অপ্রিয় সেটা শেষ পর্যন্ত কল্যাণকর। এই অকাট্য সত্য আপনাকে একদিন মুক্তি দিবে। নিজেকে জানুন, নিজেকে তৈরি করুন, বিবেক খাটান, জীবনের জয় আপনার হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।